এখানে মহামান্য হাইকোর্টের শ্রদ্ধেয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তারা 7 নম্বর আপনাদের দিয়ে দেবে, 7 নম্বর প্যারেটা দেখুন। Therefore, till the appeals are heard and disposed of, orders and directions issued by learned single bench,
In the
না, in the impugned order, single bench, হ্যাঁ ঠিকই, learned single bench in the impugned order dated 17 January 2024 shall remain stayed until further orders. প্রধান বিচারপতি নির্দেশে বলছেন, therefore till the appeals are heard and disposed of, orders and directions issued by the learned single bench in the impugned order dated 17 January 2024 shall remain stayed until further orders বলে 8 নম্বর প্যারায় তারপরেই বলা হচ্ছে, it goes without saying that, it goes without saying that the West Bengal State Police shall also be restrained from proceeding with the investigation in the cases which have been registered by them. কি বলছেন প্রধান বিচারপতি? It goes without saying that the West Bengal State Police shall also be restrained from proceeding with the investigation in the cases which have been registered by them. এর মানে কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই অর্ডারটা নিয়েই স্পষ্টভাবে বলেছেন যে হাইকোর্টের নির্দেশে রাজ্য পুলিশের হাত পা বাঁধা ছিল। আজকে এইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় এই অপ্রিয় সত্যিটা সামনে এনেছেন বলে আজ হাইকোর্টে এই বিষয়টা উত্থাপিত হলো এবং আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি যে রাজ্য পুলিশের উপর আপনারা আবার আস্থা রেখেছেন, এবার রাজ্য পুলিশকে বলছেন ধরো। তাহলে it goes without saying that the West Bengal State Police shall also be restrained from proceeding with the investigation in the cases which have been registered by them. অর্থাৎ রাজ্য পুলিশ যেগুলো নথিভুক্ত করেছে তাতে স্টে ছিল। অভিষেক বলার পর আজকে বলা হচ্ছে না, রাজ্য পুলিশ ধরতে পারে। আমরা এটা ধন্যবাদ দিচ্ছি যে এটা রাজ্য পুলিশই পারে এই কাজটা করতে। রাজ্য পুলিশ অতীতেও এ ধরনের কাজ করেছে, অভিযুক্ত দোষী ধরে এনেছে, রাজ্য পুলিশই ধরবে। কিন্তু এই যে এত বড় জিনিসটা, এটাকে চেপে রাখা হচ্ছিল যে আদালতের স্থগিতাদেশের কারণে হাত পা বেঁধে দিয়েছিল পুলিশের, সেই জন্যই পুলিশ এগোতে পারেনি। আজ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আদালতকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই স্থগিতাদেশ থেকে সরে এবার পুলিশকে আপনারা ছাড়পত্রটা দিলেন না, পুলিশ এবার করতে পারবে। সেই ক্ষেত্রে আমরা বলছি যে 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে। Bratya Basu. আর এরপরেও যেগুলো বলার আমরা ধাপে ধাপে আমরা আনবো আপনাদের সামনে।
তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সর্বভারতীয় সম্পাদক এবং মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন, মহামান্য আদালত আজকে সেই কথার মান্যতা দিয়ে যে শেখ শাহজাহানের গ্রেপ্তারির ব্যাপারে যে স্থগিতাদেশ ছিল তা স্থগিত রাখা হচ্ছে। এবং Kunal Ghosh আমার সহকর্মী বন্ধু যে আদালতে সে নির্দিষ্ট রায় তুলে ধরেছেন, আপনাদের প্রত্যেকের হাতে ওই আদালতের রায়ের কপি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এবং আমাদের সম্পাদক কালকে যে কথাটা বলেছেন, আমরা আবার বলছি যে যেখানে আমরা রাজ্যের মন্ত্রীর ক্ষেত্রে রেয়াত করিনি, এবং মনে রাখতে হবে শেখ শাহজাহান মন্ত্রী নন, শেখ শাহজাহান সাংসদ নন, উনি এমনকি জেলা সভাপতি পর্যন্ত নন। ফলে ওর ক্ষেত্রে দল আলাদা করে তার পাশে দাঁড়াচ্ছে, এই ধরনের যে একটা ভুল একটা পারসেপশন ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। এটা গতকাল সম্পাদক পরিষ্কার করে আপনাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা জানিয়ে দিয়েছেন। এখন আমরা দলগতভাবে বলতে পারি, আমরা রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর সম্পূর্ণভাবে আস্থা প্রকাশ করছি। অতীতেও দেখা গেছে যে সুদূর কাশ্মীর থেকে যাকে ধরে আনা হয়েছিল চিটফান্ড কাণ্ডে, তিনি তাকে ধরেছিল কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইডি বা সিবিআই এই ধরনের কোনো সেন্ট্রাল এজেন্সি নয়, তাকে ধরেছিল রাজ্য পুলিশ মহামান্য আদালতের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.